আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো সুজির ভাপা পিঠা। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখানে দেখুন আমি সুজি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 1 কাপের থেকে একটু কম সুজি নিয়ে নিলাম। তো 200 গ্রামের থেকে একটু কম আছে সুজি, তো আমার প্রয়োজন মতো নিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। তো এখানে আমি 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি আপনারা নিজেদের পছন্দ মতো এখানে দিয়ে দেবেন। এবার এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পিঠাগুলো খেতে খুবই ভালো লাগবে। তো এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম, আপনারা কিন্তু 2 চামচ বা 3 চামচও এখানে ব্যবহার করতে পারেন। চামচ দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে নিয়েছি আমি নর্মাল পানি। তো এখানে আমি অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো কতটা পানি লেগেছে সেটাও আপনাদেরকে আমি বলে দেব। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দেব। ফিরে আসছি 20 মিনিট পর। তো এখানে আমি যতটা সুজি নিয়েছি ততটা এখানে পানি লেগেছে। তো দেখুন ফিরে আসলাম 20 মিনিট পর। দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে, সুজিতে অনেকটা পানি টেনে গিয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো খুব ভালোভাবে আবার আমি মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দরভাবে ফুলবে আর অনেকটা নরম হবে। তো এখানে অবশ্যই আপনারা বেকিং পাউডার দেওয়ার চেষ্টা করবেন। বেকিং পাউডার খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো এভাবে সুন্দর করে একটু আপনারা ফেটিয়ে নেবেন। দেখুন ব্যাটারটা এইরকমই হবে, এর থেকে পাতলা হবে না বা এর থেকে ঘনও হবে না। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা ব্যাটারটা রেডি করে নেবেন। এটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমি তিনটে বাটি নিয়েছি। তো এখানে আমি একই মাপে তিনটে বাটি নিয়েছি। তো আপনারা এখানে যে কোনো বাটি নিতে পারেন বা একটা বাটিতেও আপনারা তৈরি করে নিতে পারেন। তো একটু একটু করে আমি তেল দিয়ে দিচ্ছি, দেখুন সাদা তেল। এবার তেল ব্রাশ করে নিচ্ছি। তো এইভাবে তেল দিয়ে দিলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। তো আপনারাও এভাবে বাটিতে তেল লাগিয়ে নেবেন। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে আমি তেল ব্রাশ করে নিলাম। এবার চামচে করে এইভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি দেখুন। তো তিনটে বাটিতে আমি সমান করে দিয়ে দেব। যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন তিনটে বাটিতে আমি ব্যাটার সমান করে দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি চেরি ফল আর হচ্ছে কিশমিশ। তো এভাবে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা কাজু বাদামও দিতে পারেন। তো এভাবে করে এবার আমি কিশমিশ সাজিয়ে নিচ্ছি। এতে করে দেখতেও ভালো লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। তা আমার পছন্দ মতো আমি সাজিয়ে নিচ্ছি। যারা সাবস্ক্রাইব করে প্রথম থেকে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব সুন্দর করে আমি সাজিয়ে নিলাম, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। দেখুন গ্যাসে আমি আগে থেকে পানি গরম হতে দিয়েছি। তো পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পানি ফুটে গিয়েছে। এরকম একটা আমি ফুটো থালা দিয়ে দিচ্ছি। তো এরকম থালা তো সবার বাড়িতেই থাকে। এবার আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি সমান করে তিনটে বাটি বসিয়ে দেব।
তো দেখুন এখানে আমি তিনটে বাটি বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে হাই হিটে 20 মিনিট ভাপিয়ে নেব। তো 20 মিনিটের মধ্যে পিঠাগুলো সুন্দরভাবে হয়ে যাবে। তো ফিরে আসছি আমি 20 মিনিট পর। দেখুন 20 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন পিঠাগুলো কতটা ফুলে গিয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর পিঠাগুলো হয়েও গিয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি পিঠাগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। পিঠাগুলো আমি হালকা ঠান্ডা করে নেব, তারপরে আপনাদের সামনে নিয়ে আসছি। পিঠাগুলো হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি পিঠাগুলোকে তুলে নেব। দেখুন পিঠাগুলো আমি তুলে নিচ্ছি, এভাবে স্প্যাচুলার দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে দেখুন পিঠাগুলো কত সুন্দরভাবে উঠে আসছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন পিঠাগুলো। তো হাত দিয়ে টান দিলেও কিন্তু পিঠাগুলো উঠে আসবে। তো আমি এইভাবে আপনাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি আর কতটা নরম হয়েছে দেখুন। এবার আমি পিঠাটা রেখে দিলাম। আবারও আপনাদেরকে একটা আমি তুলে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পেলেন পিঠা বানানো কত সহজ। তো এইভাবে আপনারা সুজির পিঠা বানিয়ে নেবেন। দেখুন আমি তিনটে পিঠে এখানে তুলে নিয়েছি আর পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে অবশ্যই আপনারা একবার হলেও সুজির পিঠা বানিয়ে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই পিঠাগুলো খুবই পছন্দ করবে। তো এই শীতে অবশ্যই আপনারা একবার হলেও বানাবেন। এবার আপনাদেরকে আমি পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। তো এই সুজির পিঠার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।